কোনো বাহানা নেই। আমরা তো বাহানা খুঁজি, আমরা কি খুঁজি? বাহানা খুঁজি। একজন বলে যে আমার তো মাত্র 5 লক্ষ টাকা, 7.5 ভরি স্বর্ণ আছে নাকি, ওর দাম তো অনেক বেশি, আমি কেন কুরবানি দিব? এবছর আমি কুরবানি দিতে পারছি না। এ কথা আবার কানে আসছে। আপনাদের মহল্লা, নাম বলে চিনে ফেলবেন, এই জন্য আর বলবো না। কোনো বাহানা নেই। আল্লাহ রসুল প্রত্যেক বছর কুরবানি দিয়েছেন। আপনি ছোট দেখে দেন, কে বলছে বড় দিতে? পারলে ভালো, উত্তম। বড় সেটা দেখো, নাদুস নুদুস, দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেন, এটাই সুন্নাহ। না পারলে কমপক্ষে একটা ছাগল দেন, একটা দুম্বা দেন, একটা ভেড়া দেন, ছোট 10-15 হাজার টাকার ভিতরে হয়ে যায়। 5 লক্ষ টাকার 10 লক্ষ 10,000 টাকা বাদ দিলে তারপরেও তো কত টাকা থাকে, 4,90,000 টাকা থাকবে আপনার কাছে। আপনি কুরবানি দিবেন না বাহানাকে খুঁজছেন। এগুলো নসিহতের জন্য বলেছি, ধিক্কার দেওয়ার জন্য নয়, স্মরণ দেওয়ার জন্য নয়। আপনার মাসআলার কারণে 100 মানুষের ভিতরে এই মাসআলা মানুষের জানা হয়ে যাবে। এজন্য ওই জন্যই বলা, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। চতুষ্পদ জন্তুর থেকে তোমাদের ভিতরে যারা পারবে তারা দিবে। ছাগল দিতে পারে, বকরি দিতে পারে, খাসি দিতে পারে, এগুলো সব একই জাত। ছাগল, বকরি, দুম্বা, ভেড়া একই জাতের। এগুলোতে তুমি কুরবানি দিতে পারো। এগুলো ছোট ছোট, সহজ। এগুলোর চামড়াও তুমি ব্যবহার করতে পারো, দস্তারখানা বানিয়ে সুন্নাত আদায় করবে। সুবহানাল্লাহ। করছেন কেউ এরকম আছে এখানে যে ছাগল জবাই দিছে কুরবানি, এরপরে দস্তারখানা বানাইছে? কিন্তু আপনাদের ইমাম সাহেব বানাইছে আলহামদুলিল্লাহ, সবসময় আমলের জন্য, আমল যে হয়েছে এটা দেখানোর জন্য। কিন্তু আমল দেখানোর জন্য যদি হয় তাহলে এটা আল্লাহর কাছে কবুল হবে না। যাতে করে আপনারা আমল করেন সে উৎসাহের জন্য বলা। তাহলে গরুর যদি কেউ গরু দেয় তাতেও কি হবে? উট, মহিষ, এগুলোর ভিতরে পাঁচ শ্রেণীর প্রাণীর ভিতরে হরিণ যদি কেউ দেয় হবে না। কেউ বলে যে হরিণ দেখতে সুন্দর দেখা যায়, ডাগর ডাগর চক্ষু, অনেক মজার দেখা, হরিণ গোশত অনেক স্বাদ। হরিণের গোশত কি অনেক স্বাদ, খাইনি কিন্তু একজন দাওয়াত দিয়েছিল, হারাম কি চুরি করে বিক্রি করবে, বলে যে আমি সুন্দরবন থেকে চুরি করেছি। এটা সুন্দরবনের সম্পদ কার? সরকারের। এটা চুরি করলে জায়েজ আছে?
আমার কাছে বিক্রি করবে। আমি বলছি না, এটা কিনবো না, খাবো না, যদি আল্লাহ তাআলা হালাল ভাবে কোনোদিন খাওয়াতে খাবো ইনশাআল্লাহ। এই জন্য হরিণের গোশত অনেক মজা, মনে করেন যে আমি হরিণ জবাই দেবো, হবে না, শরীয়তে নিষেধ। এই জন্য কুরবানি অনেক ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল 10 বছরই লাগাতার কুরবানি দিয়েছে। এরপরে আলী রাদিয়াল্লাহু জামাইকে নসিহত করে গেছে যে প্রত্যেক বছর কমপক্ষে আমার পক্ষ থেকে একটা কুরবানি দিও। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল মৃত্যু ব্যক্তির নামেও কি দেওয়া যায়? কুরবানি দেওয়া যায়। আলী রাদিয়াল্লাহু আনহু যখনই কুরবানি দিতেন উনি দুইটা দিতেন, ওনার নিজেরটা দিতেন আর আল্লাহর রাসূলেরটা দিতেন, শ্বশুরের নামে কুরবানি দিতেন। সুবহানাল্লাহ। এখন তো শ্বশুরের নামে দিতে গেলে কত কথা, যে শ্বশুরের নামে দেওয়া, বাকিরা কোথায়? তাদের নামেও দিব, মা বাবার নামেও দিব, শ্বশুরের নামেও দিব, সামর্থ্য থাকলে সকলের নামে দিব। এই জন্য কুরবানি সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহি ইল্লা দাহিয়া রাসূলুল্লাহ, কুরবানি যেতে বলেন দিতে, কুরবানি কি, এর মধ্যে কি আছে আমাদের, কি আছে এর মধ্যে আমাদের জন্য? আল্লাহ রাসূল বলেন এটা এমন এক জিনিস, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে নেকি হবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পশমের বিনিময়ে কি হবে? নেকি হবে। তাহলে গরু কতগুলো পশম আসেন গুনতে পারবেন নাকি আপনারা? তাহলে এত পশম, যত বেশি হবে পশম তত পরিমাণ সওয়াব। ক্বালু ফাসাউ, আল্লাহ রাসূল বলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন, ক্বালু ফাসাউ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা পশমের বিনিময়, মানে আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছে সাহাবায়ে কেরাম। এইভাবে আল্লাহ রাসূলকে বলতেন প্রত্যেকটা পশমের বিনিময় সওয়াব হবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন ফাসাউ বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময় সওয়াব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন যে এটা হলো কিয়ামতের ময়দানে তাতি ইয়াউমাল কিয়ামাতি বিশারিহা, বিশারিহা, এটার চুলগুলো কিয়ামতের ময়দানে, ওয়াজবারিহা ওয়াজলাফিহা, যে তার খুর যে আছে খুরগুলো আর চুলগুলো, এই সবগুলো কি হবে কিয়ামতের ময়দানে নিয়ে সে কিয়ামতের ময়দানে সে দাঁড়াবে, উপস্থিত হবে। সুবহানাল্লাহ। এগুলো নিয়ে কি হবে? উপস্থিত হবে। এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরাম বলেন যে এইগুলো যে নিয়ে দাঁড়াবে, বলে এগুলোর সওয়াব নিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। বলে এগুলো যে কুরবানি দিয়েছিল এগুলোর মাপা মেপে এটার একটা সওয়াব ধরা হবে। সুবহানাল্লাহ।
গরুকে যে খাবার খাওয়ানো হবে, যে লেদা হবে, কি লেদা, এই লেদাও কি হবে? ওজন হবে। সুবহানাল্লাহ। যেন কুরবানি দেওয়া চাই। ঋণ থাকে তারাও চেষ্টা করে, ঋণ না থাকে তারাও চেষ্টা করে দেওয়ার জন্য। দিলে অনেক সওয়াব। কিয়ামতের ময়দানে এটা বাহন হবে আমার আপনার জন্য। এই বাহনে চড়ে আমরা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এই কুরবানির জন্তু বাহন হবে কিয়ামতের ময়দানে। এই জন্য আমাদের কুরবানি যাদের উপরে ওয়াজিব আছে, ওয়াজিব কাদের উপরে? ওয়াজিব হলো যাদের উপরে নিসাব পরিমাণ মাল থাকবে। কি থাকবে? আকেল বালেগ, আকেল বালেগ মুসলিম, আকেল বালেগ মুসলিম। আকেল মানে কি? যে জ্ঞান সম্পন্ন, মানে পাগল নয়। বালেগ মানে প্রাপ্ত বয়স্ক, যে অপ্রাপ্ত সে নয়। মুসলিম মানে গায়রে মুসলিম নয়, মুসলিম। আকেল বালেগ মুসলিম, নিসাব পরিমাণ মালের মালিক। নিসাব পরিমাণ মাল বলা হয় 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা। 52.5 তোলা মানে 52.5 ভরি রূপা। এই পরিমাণ স্বর্ণ এবং রূপার সমমূল্য পরিমাণ মূল্য এবং সম্পদ যদি কারোর কাছে 3 দিন থাকে, কয় দিন? কোন 3 দিন? জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 11 তারিখ, জিলহজ মাসের 12 তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত। এই 3 দিনে যদি এই পরিমাণ সম্পদ কারোর থাকে যে একটা ছাগল সে জবাই দিতে পারবে, ছাগলটা বয়স হবে কমপক্ষে 1 বছর। কয় বছর? 1 বছর। দুম্বার ক্ষেত্রে যদি দ্বাদশ দোষ দেখা যায়, খুব মোটা তাজা 6 মাসের যদি হয়, সেই ক্ষেত্রে এটা জায়েজ আছে। কারণ জায়েজ, উত্তম না। কমপক্ষে কয় বছর হইতে হবে? 1 বছর। আর গরু 2 বছর। গরু কয় বছর? অনেকে বলে দাঁত উঠছে কিনা, দাঁত কয়টা উঠছে দেখে। দাঁত উঠা উঠুক না উঠুক এটা জরুরি না, বছর হওয়া জরুরি। কি হয়? অনেক আছে দাঁত খুব পরে ওঠে, অনেক বাচ্চারা আছে 6 মাস 6 বছর পরে কথা বলা শিখে, তারা হয়তো 2.5 বছরে কি করে কথা বলা শিখে। বছর জরুরি, দাঁত ওঠা জরুরি না। শা'রিহা ওয়া আসমাইহা বিকুরুনিহা, হাদিসের ভিতরে আসছে যে তাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শা'রিহা ওয়া আজলাফিহা। কিয়ামতের ময়দানে শিং, শিং, ওই যে গরুর জবাই দিয়েছে যার শিং আছে, ওই শিং, ওই শিংওয়ালা গরু, ওই শিং কিয়ামতের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ।
বিকুরুনিহা, তারপর মানে শিং। তাহলে এই যে শিংওয়ালা গরু, যে সমস্ত গরুর মাসআলা হলো যেগুলোর শিং একেবারে মূল থেকে ভেঙে গেছে, আর এমন ভাবে ভাঙছে দেখা যায় যে মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাহলে ওই গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। যদি এমন হয় যে শিং সামান্য ভেঙে গেছে, এতে কোনো সমস্যা নাই, কোরবানি হবে। কিন্তু শিং অনেক গরুর আছে 2 বছর হয়েছে শিংই ওঠে না, এমন যদি হয় তাহলে ওই গরু দিয়েও কি দেওয়া যাবে? এটা যদি না ওঠে তাহলে এটা কি গরুর দোষ না কার দোষ? ভাই আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ, আল্লাহর দোষ না তো, আল্লাহ তো সুবহান। আল্লাহ কি? সুবহান, পবিত্র। আল্লাহ কি? পবিত্র, সুবহান। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা দিতে পারেন। চেহারা সুন্দর, এটা কার প্রদত্ত? গলায় সুর কার প্রদত্ত? শর্ট কার প্রদত্ত? একজন বলে ও শর্ট, খাটো দেওয়া যায়, এটা কে, এটা কি করছে? এটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার আপনার। খালি শুনছেন যে মোটা হলে দারোগা হয় নাকি? মোটা হলেই দারোগা হয়। আল্লাহ আমাদের মাফ করে, সঠিক বোঝার তৌফিক দান করে। এই জন্য যে খুরের কথা বলছে, তার মানে হাঁটতে পারে, জমির স্থানে হেঁটে যেতে পারে খুর ব্যবহার করে। বলার কারণ হলো যে জন্তু ছেঁচিয়ে ছেঁচিয়ে হাঁটে, পা টেনে টেনে হাঁটে, হেঁটে যেতে পারে না, জমির স্থান পর্যন্ত তার যাওয়ার শক্তি নেই, ওই রকম প্রাণী গরু হোক, মহিষ হোক, উট হোক, কুরবানি দিলে হবে না। এজন্য সুন্দর দেখে, নাদুস নুদুস দেখে, মোটা তাজা দেখে, ভালো দেখে উত্তম জন্তুকে খরিদ করা যায়। ছাগল কিনলে ওরকম দেখে যেটা চিতা আছে, সুন্দর সুন্দর রং, একেবারে দেখতে অনেক সুন্দর লাগে, ওটা দেখে কিনে। এরকম ভালো দেখে কি করতে হবে? কিনতে হবে। কেনার সময় যে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে যে প্রত্যেক সুবহানাল্লাহ পড়লে যে তাসবিহ সওয়াব হবে, ওই সুবহানাল্লাহ বলার প্রত্যেকটা কথায় কথায় কেনা বেচার যে কথা হচ্ছে, এই কথায় কথায় কি হবে? সওয়াব হবে, তাসবিহ সওয়াব, সুবহানাল্লাহ। তাই দালালি করার সওয়াব নয়। কি করা? দালালি করা যাবে না। যদি তবে হাদিসে আসছে, যদি কোনো ব্যক্তি গরুর ব্যাপারে অভিজ্ঞ থাকে, যে সে গরু দেখলেই চিনে, সে একজন মুসলিম ভাইকে ইহসান করবে, কোন শর্ত শরায়েত নেই। কারণ আমার এই মুসলিম ভাই কিনতে গেলে ঠকে যেতে পারে, ধোঁকা খেতে পারে, এই নিয়তে যদি সে গরু দর করে ভালো দেখে কিনে দেয় আর সে খুশি হয়ে যদি তাকে কিছু দেয়, তাহলে সেটা জায়েজ। কিন্তু এরকম না যে আমি এরকম করে দিলে আমাকে কিন্তু 10,000 টাকা দিতে হবে, এটা কি নাই? জায়েজ।
দেখবেন গ্রামে যারা মাল কিনতে যায়, মাল অনেকে গ্রামে, আমাকে একজন বলতেছে হুজুর গরু কিনতে কি রাঙ্গামাটি যাবেন? আমাকে বলে, কি বলে? আমি বললাম আপনি যান, আমার রাঙ্গামাটি যাওয়ার প্রয়োজন নাই, রাঙ্গামাটি থেকে কিনে আনলে কমে আনা যাবে, এই জন্য আর কি বলতেছে। তাই বললাম না, রাঙ্গামাটি যাবো না, যেখানে সাদা মাটি আছে সেখান থেকেই কিনবো। এই যে গরুর কেনার ক্ষেত্রে কি বলতেছিলাম, হ্যাঁ, যে এটা বলার ক্ষেত্রে যে গ্রামে মাল কেনার জন্য দেখবেন অনেক আগে আগে যে ওই রাস্তার পরে দাঁড়ায় থাকে, কম দামে কিনে নিয়ে এসে শহরে কি করে বেশি দামে বিক্রি করে। আবার অনেকে আছে বেশি দাম পাওয়ার জন্য গ্রাম থেকে শহরে নিয়ে আসে। বড় একটা বল মাছ পেয়েছে তো মনে করেন এটা কোথায় নিয়ে আসছে, শহরে আসলে অনেক দাম পাবো। তো ওই ব্যক্তি যেন ধোঁকা না খায়, ন্যায্য মূল্য পায় তার গরুর, এবং যিনি কেন খরিদ করছে সেও যেন ন্যায্য মূল্যে কিনতে পারে, ওই ব্যক্তি যদি তাদের এই খায়ের খা হিসেবে কল্যাণের জন্য, মুসলিম ভাইয়ের কল্যাণের জন্য যে যদি সে এভাবে বেচা কেনা করে দেয়, তাহলে এটা সওয়াব হবে, তাসবিহ পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। আর যদি পাতি যদি মাকসাদ থাকে, কি থাকে, পাতি মাকসাদ থাকে, সওয়াব হবে না। এজন্য কুরবানির জন্তু যে কিনবো আমরা, এগুলো আমরা ভালো দেখে কিনা।